নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম মা মেয়ের আরেকটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। আজকে সকালটা শুরু করেছিলাম ঘরের কাজকর্ম দিয়ে, তারপর চান করে ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছিলাম। আজকে ব্রেকফাস্টে ছিল ডিম অমলেট, শসা আর পাও, আর সাথে ছিল এক কাপ চা। তো এটা দিয়ে দিনটা শুরু করে তারপর বাকি রান্নাবান্না করে মিডলে ভিডিওটা করতে পারিনি, বরমশাইকে ডিউটিতে পাঠিয়ে দিলাম। ডিউটিতে পাঠিয়ে ভাবলাম আর একটু কাজ করে নেওয়া যাক। তখন মনের চিন্তাধারা অনেকটাই করছিলাম, একবার মনে হচ্ছিলো করবো না, তারপর শুরু করলাম ফ্রিজটা পরিষ্কার করতে। অনেক দিন ধরেই ফ্রিজটা পরিষ্কার করা হয় না, তো যাই হোক আধা ঘন্টা যুদ্ধ করে ফ্রিজটা পরিষ্কার করেই নিলাম আজকে কোনোভাবে। তো এখন দেখতে কত সুন্দর লাগছিল বলো। তারপর আবার একবার পুনরায় চান করে চলে গেলাম ছাদে কাপড় দিতে, কারণ ফ্রিজ পরিষ্কার করেছি মানেই একটুখানি নোংরা হয়েছে, তাছাড়া রান্নাবান্নাও করেছিলাম, তাই আমার ভাল লাগছিল না, একটু ফ্রেশ ফিল হচ্ছিলো না, তো চানটা সেরে নিলাম। আর এদিকে আমার সোনামা ছাদে গিয়েই যখন আমি ভিডিও করতে শুরু করি, ও চলে আসে ওর কবিতা গান অনেক কিছু শোনাতে, তো সেটাই শোনাচ্ছে।
আমাদের পপিতলাই ভিজছে মেলা দেখতে যাব আমি।
আপনারা সেটা শুনুন এবং কমেন্টস করবেন কেমন হয়েছে। সত্যি বলতে কি, ওর এই আদু আদু কথাগুলোকে আমার কাটতে ইচ্ছা হয় না বা মিউট করে দিতে ইচ্ছা হয় না, তাই আমি এটা রেখে দিই। কিছু না হোক, এটা তো থাকবে, ও তো বড় হয়ে যাবে, ওর ওই কথা টিউনটাও চেঞ্জ হবে, কিন্তু এই ভাষাগুলো ওই কথাগুলো তো থেকে যাবে, সেই জন্যই রাখি, যেটা আমার খুব ভালো লাগে।
মাটি পুকুর পামাই দেখতে যাব নাদুরদোলা, আমাদের নাদুরদোলা দেখতে যাব আমি তুমি। হ্যালো, আমি একটা গান শোনাবো। আমাদের বপিতলায় ভিড় চলছে হুয়া মেলা দেখতে যাবো আমি তুমি। তোতান তোতান চাই চাই মাটি পুপুরা পামাই, তোতান তোতান চাই চাই মাটি পুপুরা পামাই দেখতে যাবো নাদুরদোলা, আমাদের নাদুরদোলা দেখতে যাবো আমি তুমি। দুটি তোতে না বাবার রূপতি রাধাসি উন্নত তোতি তলে তোতে না বাবার রূপ রাধাতি রাধাই। হ্যালো, আমি আইটা থাতে দাঁড়িয়ে নেব। মা দুটা মাইটি জয়। আচ্ছা বছর হবে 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 হবে। এ তো মালতী ও তো মালতী তো মালতী মাঝে সাথে মাঝে সাথে মাটি হুয়া মাঝে মাঝে সাথে মাটি জয় বাচ্চাটা দিয়ে চলো।
তো ছাদের কাপড় ধোয়ার পর্ব শেষ করে ঘরে এসে শুরু করলাম খাওয়া দাওয়ার পর্ব। ওদের খাওয়া হয়ে গেছে, শুধু বাকি রয়েছে আমি। তো তাই আমার খাবারটা নিয়ে নিচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম সবাই তো বদল চায়, কিন্তু নিজেকে কেউ বদলাতে চায় না। সমাজকে পরিবর্তন করতে হলে আগে নিজেকে পরিবর্তন করতে হবে। আমাদের মধ্যে এমন কিছু চিন্তাধারা থাকে যেগুলোকে পরিবর্তন করতে পারলেই সমাজের পরিবর্তন আসবে। এখনও অনেক জায়গায় আছে মেয়েরা এখনও সেইভাবে ভিডিওটা করাটারও অনুমতি পায় না, যেটা আজকে হয়তোবা আমি করে নিচ্ছি, আমার বরমশাই আমাকে সাহায্য করে বলেই হয়তো করতে পারি যে ভিডিও করলে কোনো অসুবিধা নেই। কিন্তু এমন এমন গ্রামের বলো বা এমন এমন গৃহবধূ আছে যারা ভিডিও করছে বলে অনেক টোন টিটকারি শুনতে হচ্ছে। তো যাই হোক, সেটা নিয়েই ভাবছিলাম যে মেয়েরা এখনও পরিবর্তন হয়নি, কিন্তু আমরা সব সময় বলবো বদল চাই, বদলাতে চাই, কিন্তু নিজের পরিবর্তনটা করতে আমরা কখনোই চাই না। এইসব ভাবনা চিন্তা করতে করতে খাবারটা নিচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম হয়তো আমার এই ভিডিওগুলো দেখে অনেকেই অনেক কথা বলবে, হয়তো কমেন্টস করবে না, বাট নিজেদের মধ্যে আলোচনা করবে, তাতে আমার কিছু আসে যায় না। আমার ভালো লাগে আমি ভিডিও করি, তো সেই ভাবনা নিয়ে আমি ভিডিও করে যাই।
এটা ব্লু, এটা পিঙ্ক। আমার ব্লু পিঙ্ক। মা,
তো যাই হোক, খেতে বসলাম। খেতে বসার আগে তো জানাই আছে আমার একটা মেডিসিন খেতে হয়, তো সেটা নিয়েই খাবারটা খেতে শুরু করলাম।
মামা চুড়ি।
একটু সময় নিজের জন্য। এই যে নিলাম হাতে মৌরিগুলো খাবার খেয়ে, আর মৌরিটা খাবো, খেতে খেতে একটুখানি সোশ্যাল মিডিয়ায় টাইম দেবো, তারপর হয়ে যাবে সন্ধ্যা। তো ফিরে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা। আজকের মতো এইটুকুই। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের।